হাসান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো গরু দেখলাম অনেকগুলো বের করছো, কাহিনী কি, ঘটনা কি?
হ্যাঁ ভাইয়া, এগুলা বের করছি আমাদের আলমডাঙ্গা ব্রাঞ্চ থেকে। তো এগুলো একটা লট করছি আমরা।
ওকে,
এই লটটা ইনশাল্লাহ আমরা দুইভাবেই করছি। একটা হচ্ছে আমাদের কুরবানি বেচের জন্য হতে পারে, আর যদি কোনো খামারি ভাই নিতে চায় তাদের জন্য একটা সুন্দর, দেখেন আপনি লাল কালো মিক্স শাহিওয়াল মিক্স করে একটা লট করছি আর কি ইনশাল্লাহ।
তে এগুলার ওয়েট রেঞ্জ কেমন?
এগুলা ওয়েট রেঞ্জ এই যে যেমন আপনার এই যে কালো শাহিওয়াল এটা আছে 320 কেজির মতো বর্তমানে, এটা ক্লোজ টু 300 কেজির মতো আছে। এরপরে আপনার এটা 270-80 এরকম হবে।
এগুলার দাঁত কেমন? এগুলার
এগুলা এটা দুই দাঁত, এটা দুই দাঁত, এটা দুই দাঁত, এখানে কিছু আছে দুই দাঁতের, দুইটা আছে মনে হয় যে দাঁত ফাঁকা হয়েছে এখনো।
ওগুলা কি একটু ছোট?
ওইগুলো একটু ছোট রেঞ্জের, ওইগুলো হচ্ছে আপনার 250 থেকে 270-এর মধ্যেই আছে এরকম।
আচ্ছা, সামনে যাও একটু দেখাই।
হ্যাঁ এই যে দেখেন সব মাশাআল্লাহ খুবই সুন্দর গরু, সব শাহিওয়াল, নাভি কম্বল আছে, চুটু আছে সবগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর।
সব শাহিওয়াল না? আচ্ছা,
এগুলো যদি কোনো খামারি ভাই নিতে চান তো লট আকারে নিতে পারেন। এখানে 7টা গরু আছে,
তাহলে লট আকারে নিতে গেলে এখন 7টা দিয়ে তো আর মানে মিলবে না, কিভাবে কিভাবে কি করা যায়?
কেউ যদি আশেপাশে থেকে হয় তাহলে 7টা দিয়ে নিতে পারে, অথবা এগুলো হচ্ছে আপনার একটু প্রিমিয়াম টাইপের কোয়ালিটি। আর আমাদের ঘরে আরো 6টার একটা লট আছে, ওই লটগুলোর মধ্যে মিক্স করে সে গাড়ি পুরাইতে পারে যদি ওইটা পছন্দ হয়, সেভাবেও নিতে পারে।
হুম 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 হুম।
ওইগুলো একটু এভারেজ কোয়ালিটির গরু।
বা কেউ যদি চায় যে এই টাইপের আরো কিছু কালেকশন করে দিতে, তোমরা কি দিতে পারবা?
হ্যাঁ আমরা তো প্রতিনিয়ত এখানে হাট করতেছি আশেপাশে। আর আপনারা জানেন তো অবশ্যই যে কুষ্টিয়া বেল্টের গরু সবচেয়ে সুন্দর কোয়ালিটির হয়। আমাদের এগুলো সব এই কুষ্টিয়া বেল্ট, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ এর আশপাশ থেকে কালেকশন করা। তো কেউ যদি চায় যে 7টার সাথে সে আরো 7টা মিলে এক গাড়ি পূরণ করবে 15টা বা 12টা দিয়ে, সেটাও can be possible. আমাদের দুই বা তিনটা হাট লাগবে এরকম কালেকশন করে আমরা দিতে পারবো। আমাদের ফার্মে এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, ওরকম হাই কোয়ালিটি আমরা ব্যবস্থা দিতে পারবো না, তবে এভারেজ মোটামুটি আমরাও এখানে থাকি, আমাদের সাথে থাকে খাইয়া ওনারা চয়েস করে নিতে পারবেন ইনশাল্লাহ।
মানে as a family and friends family একটা এনভায়রনমেন্ট পাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে ফ্রেন্ডলি টাইপের আমাদের সাথে আশা করি যে আসবে ইনশাল্লাহ আমাদের সাথে তার বনিবনা হবে।
তো এই সার্ভিসটা দেওয়ার মেন উদ্দেশ্যটা কি?
এটা দেওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে আমরাও প্রথম প্রথম যখন নতুন ব্যবসা শুরু করি তো তখন গরু কিনতে যেয়ে আমরা দূর দূরান্ত দেখা গেছে যে হাটগুলোতে মানে ভালো কোয়ালিটির গরু পাওয়া যায়, দামেও ভালো পাওয়া যায়, কিন্তু দেখা গেছে আমি একটা হাট করে তো পুরো আমার গাড়িটা মিলাইতে পারি না, 15টা 12টা গরু তো আমি মিলাইতে পারি না, তো দুইটা গরু কিনে আমি আসলে রাখবো কোথায়, এরকম নানা সমস্যায় আমরা পড়ছি। তো ওই সমস্যা চিন্তা করে আমরা এখন আলমডাঙ্গাতে একটা ফার্ম নিয়েছি, যেহেতু আমার এখানে ফ্যাসিলিটি দেওয়ার সুযোগ আছে, এই জন্য আমরা এই সুবিধাটা রাখছি যে যে কোনো খামারি ভাই, সে নতুন হতে পারে বা পুরাতন যারা আছেন তারা যদি এরকম চান যে আপনি 2-4টা হাট মিলে আপনার পছন্দসই গরু কিনে আপনি গাড়ি মিলে তারপরে এখান থেকে যাবেন, আমাদের এই ফার্মটা হচ্ছে আলমডাঙ্গা হাট থেকে মাত্র 5 থেকে 10 মিনিট লাগে হাইটে আসলে, খুবই কাছাকাছি আছে। আপনি পছন্দ মতন এখানে আমাদের প্রতিদিনই আবার হাট আছে, হাটে যাবেন, আমাদের ম্যান পাওয়ার আছে, আর আমাদের এখানে ডিজিটাল স্কেল আছে, আপনি কিনে এনে ওয়েটও দিতে পারবেন। আপনি যদি বলেন যে হাটে গিয়ে ওয়েট দিয়ে কিনবেন সেই ব্যবস্থাও আছে।
ওই চিন্তা ভাবনা থেকে আমরা এই একটা সার্ভিস আমাদের ফার্ম থেকে রাখছি।
মনে হচ্ছে তোমার কথা তোমরা মানে প্রথম দিকে অনেক মারা খাইছো, এই মারা খাওয়ার থেকেই
হ্যাঁ, আমরা প্রথম দিকে আসলে সব জিনিসই তো ধরা খেতে খেতে শিখতে হয়। আমরা কেউ আসলে এই গরু পালনের ব্যাকগ্রাউন্ডে ছিলাম না, তো অনেক কিছু আপস এন্ড ডাউন গেছে আমাদের, ওইটা থেকে আমরা এগুলা শিখছি আজকে। তো শিখে আমাদের ইথিক্যালি আমরা যতটুকু বাকিদের সাপোর্ট দেওয়া যায় ওটা আমরা চেষ্টা করি সবসময় সাপোর্ট দিতে।
অন্য খামারি ভাইদের যেভাবে সাপোর্ট দিতে পারি আমরা, সেটা হচ্ছে গিয়ে সেটা তোমাদের মূল লক্ষ্য।
জি জি,
আচ্ছা, এবার তো অনেক কথা বললাম যে এবার হচ্ছে দাম নিয়ে কথা বলি, দাম কিভাবে কি হইতে পারে?
দাম এখানে দুইভাবে হইতে পারে। পুরো এই 7টা লটের একটা প্রাইস আমি দিতে পারি, যেহেতু আমার কাছে স্টিল এখন এই 7টা আছে এবং আমার ঘরে আরো 6টা আছে। যদি কেউ ওই 6টা সহ পুরো লট নিতে চায় এই লটের প্রাইস হতে পারে, অথবা এই 7টা আলাদা লটের প্রাইস হতে পারে, অথবা আমাদের ডিজিটাল স্কেল আছে, কেউ যদি নিতে চায় স্কেলে মাইপায়, স্কেলে আমি লাইভ ওয়েটের প্রাইসও দিতে পারি। তবে প্রাইসটা আমি এখন ওপেনলি ডিসক্লোজ করবো না, এই কারণে অনেকেই আছেন যে প্রাইস জানার জন্য শুধু ওই মানে কমেন্ট করেন, এই করেন সেই করেন, বাজান, আসলে ওনারা সময় নষ্ট, আমাদের সময় নষ্ট। অ্যাকচুয়াল যারা ক্রেতা নিতে চান তারা আমাদেরকে সরাসরি ফোন করবেন অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আমরা ডিটেলস দিয়ে দেবো ইনশাল্লাহ।
ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করলে হবে আর কি। আচ্ছা, তুমি একটু লাস্টে হচ্ছে গিয়ে এটার অ্যাড্রেসটা বলে দাও, তারপর আমি ভিডিও শেষ করে ফেলবো।
হ্যাঁ, আমাদের এটা অ্যাড্রেস হচ্ছে গিয়া আলমডাঙ্গা এক্সচেঞ্জ পাড়া। এটা হচ্ছে আলমডাঙ্গা রেল স্টেশন থেকে শহরের দিকে আসতে মাত্র 2 মিনিট আপনি হাঁটলে চলে আসতে পারবেন আলমডাঙ্গা গরুর হাট, বিখ্যাত একটা গরুর হাট। এই হাট থেকে মাত্র 10 মিনিটের রাস্তা, 1 কিলোমিটারের ডিস্টেন্স, আলমডাঙ্গা রেল স্টেশনের পাশে। আপনার রেল স্টেশনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা নিয়ে আসতে পারবো।
ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি ভাই, ধন্যবাদ আপনাকে।